নমস্কার বন্ধুরা, এসে গেছি Tarot for you two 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 চ্যানেলের পক্ষ থেকে আজকে আবারও তোমাদের জন্য একটা একদম নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমার রিডিংয়ের বিষয় তোমরা দেখতেই পেয়েছো যে ইউনিভার্স তোমাকে কি বলতে চায়, কি চলছে তোমার লাইফে এবং তার ওপর বেস করে ইউনিভার্সের মেসেজ তোমার জন্য এক্স্যাক্টলি কি। তো বন্ধুরা চলো আর দেরি না করে দেখে নিই ইউনিভার্স তোমাকে কি বলতে চায়। তো বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণ টাইমলেস রিডিং এবং কালেকটিভ রিডিং, তো কাজেই যে যখন দেখবে তার সেই সময় রিডিং, যতটুকু রেজোনেট করবে ততটুকু নিও, এবং যেহেতু কালেকটিভ রিডিং সবটা তো রেজোনেট করবে না, যেটা রেজোনেট করবে না সেটা ইউনিভার্সের জন্য ছেড়ে দিও, ওকে? অ্যান্ড এটা জেন্ডার স্পেসিফিক কিছু নয়, তো খুব শর্ট একটা রিডিং, আমি চেষ্টা করব যত শর্টেই তোমাদের বলে বুঝিয়ে দেওয়ার জন্য। তো চলো দেখি বন্ধুরা ইউনিভার্স তোমাদেরকে ঠিক কী মেসেজ দিতে চায়, চলো দেখি। The Lovers, Seven of Pentacles, Ace of Wands and the Hermit. All over এসছে জাস্টিস। দেখো বন্ধুরা, আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, দি লাভার্স কার্ড আমাদের জীবনের হয়তো নতুন কোনো সম্পর্ক বা সম্পর্কের আরও উন্নতি করণ, মানে সম্পর্কের আরও ওয়ান লেভেল আপ এরকম কোনো কিছু, বা ম্যারেজ, একটা মানে অনেস্টি বা একটা সোলমেটের এনার্জি। সোলমেট যে তোমার সবসময় লাভ পার্টনারই হবে সেটা তোমার বিজনেস পার্টনারও হতে পারে, তোমার ভাই বোন মা বাবা যে কেউ হতে পারেন। এবং একটা কমিটমেন্ট, একটা কমিটেড রিলেশনশিপ, সেটা বিজনেসের ক্ষেত্রেই হোক বা নিজের পরিবার, মানে পরিবারের প্রতি কমিটমেন্ট বা যে কোনো একটা রিলেশনশিপকে আরও যেন নারিশ করা সেটাকে বোঝায়। তো সেই জায়গাটা তুমি তখনই রিচ করবে এবং তার জন্য কিন্তু তোমাকে প্রচুর ভাবতে হবে। সেভেন অফ পেন্টাকেলস আমাদের এটাই বোঝায় যে তুমি চাইছো যে হ্যাঁ আমি আরও নিজেকে ইনভেস্ট করি, কিন্তু যেটা হচ্ছে যে তুমি চেয়েও সেটা যেন মানে বাস্তবায়িত করতে পারছো না, কারণ কোথাও গিয়ে তোমার মনে হচ্ছে না একটু যেন খামতি থেকে যাচ্ছে, আর একটু যেন এফোর্ট দিলে ভালো হয়, বা আর কি আমি এফোর্ট দেবো, এই প্রশ্নটা তোমার মনে ভীষণভাবে আসছে। এবং যেটা ভীষণভাবে দেখছি মানে ফুলফিল হতে যাচ্ছে তোমার যে কোনো বাস সম্পর্ক বলো, কোনো কাজ বলো, ধরো একটা মানুষের একটা কাজের প্রতি ভালোবাসা, সেই কাজের প্রতি তার একটা বন্ডিং তৈরি হয়ে যায়। সেই ধরো তুমি একটা প্রজেক্ট করছো, তো সেই প্রজেক্টটাকে তুমি খুব ভালোবেসে যত্নে করছো, তো সেখানে তোমার সঙ্গে তার হয়তো একটা এরকম সম্পর্ক হয়ে গেল যে হ্যাঁ তুমি সুন্দর সম্পর্কটা মানে সুন্দর করে নিজের মানে একদম ভিতর থেকে পুরো জিনিসটাকে করলে খুব স্বাভাবিক জিনিসটা দারুণ হবে, বা কোনো কিছু যত এফার্ট দেবে বা কোনো কিছু ততটাই ভালো হবে। এবং সেই ভালো হওয়াটার পরও তোমার যেন কোথাও মনে হচ্ছে না একটু খামতি থেকে গেল। এবং হার্ডওয়ার্ক, তোমার হার্ডওয়ার্ক কিন্তু এবার পে অফ করবে, মানে তুমি যতটা পরিশ্রম করেছো এইবার সেই পরিশ্রমের ফল কিন্তু বন্ধুরা তুমি পেতে চলেছো। এবং কেউ কারোর যদি কোনো রেজাল্ট বের হওয়ার থাকে, কোনো বিজনেসে কোনো প্রফিট করবে কিনা ভাবছো, হ্যাঁ এখন তোমরা করতে পারবে, মানে তুমি যতটা চিন্তা করছো ততটা কিন্তু নয়। ক্যারিয়ারের ক্ষেত্রে বলো, সম্পর্কের ক্ষেত্রে বলো, হয়তো তুমি খুব বেশি মেন্টালি ইনভেস্টেড, সেই জায়গাটা ইমোশনালি ইনভেস্ট করেছো নিজেকে, সেই জায়গাটা কিন্তু তুমি এবার সেই রিওয়ার্ডটা পাবে যে হ্যাঁ উল্টো দিকের মানুষটাও তোমাকে সেই অ্যাপ্রিসিয়েশন দেবে, বা তোমার অফিসের বস, তুমি হয়তো অনেক এফোর্ট দিয়েছো, বা তোমার বিজনেসে তুমি অনেক এফোর্ট দিয়েছো, অনেক টাকা পয়সা লাগিয়েছো, তুমি ভাবছো যেটা যদি সফল না হয় আমি কি করব। ইয়েস বন্ধুরা, তুমি কিন্তু এবার সেটা সফল করতে পারবে, আমি সেটাই দেখতে পাচ্ছি। এবং আরও দেখতে পাচ্ছি ভীষণভাবে যে কোনো কিছু যদি ম্যানিফেস্ট করো সেইটা কিন্তু তোমার হাতের মুঠোয় আসতে চলেছে বন্ধুরা। এবং আমাদের লাভার্স কার্ড এটাই বলছেন যে অ্যাঞ্জেলের ব্লেসিংস সব সময় তোমাদের ওপর আছে, ডিভাইনের ব্লেসিংস তোমাদের ওপর আছে। তো কোনো কিছু যাই করো, সেটা সম্পর্ক হোক বা কোনো কাজ হোক বা নিজের পরিবারের প্রতি কমিটমেন্ট হোক, সেই সবটুকুই কিন্তু ভালোবেসে করতে হবে বন্ধুরা, তবেই কিন্তু তুমি তার রিওয়ার্ডটা পাবে। এবং এখানে আমি ভীষণভাবে দেখতে পাচ্ছি কিছু জনের কিন্তু সেক্সুয়াল ডিজায়ার বা রোম্যান্টিক ডিজায়ারগুলো কিন্তু পূর্ণ হতে চলেছে। হয়তো কারোর ইচ্ছে ছিল পার্টনারের সঙ্গে একটা ক্যান্ডেল লাইট ডিনার, সেটা কমপ্লিট হলো, বা হয়তো বহুদিন ধরেই তোমাদের মধ্যে কানেকশনটা ঠিকঠাক হচ্ছিল না, এবার কিন্তু ইউনিভার্সের মেসেজ এটাই যে তুমি নিজেকে ইনভেস্ট সেখানেই করো যেখানে তুমি তোমার যোগ্য সম্মানটা পাবে বা তুমি তোমার নিজের সোলমেট এনার্জিকে ফিল করতে পারবে। তবে বহু জন কিন্তু একটা নতুন শুরু করতে চলেছে খুব শিগগিরই, এবং নিউ বিগিনিং, কোনো গুড নিউজ তোমাদের জন্য আসতে চলেছে, সেটা তোমার সম্পর্কের ক্ষেত্রেই হোক বা কাজের ক্ষেত্রেই হোক, আমি সেটা দেখতে পাচ্ছি। কোনো কিছু ফিজিক্যালি স্টার্ট হতে চলেছে ভীষণভাবেই, মানে যেটা এতদিন ভাবছিলে, এই যে ভাবনা চিন্তার পর, মানে এতদিন যে ভাবছিলে যে হবে হবে না কি হবে, ধরো কেউ নিজের জীবনে এগিয়ে যেতে চাইছো পুরনো সম্পর্কে পেছনে ফেলে রেখে, ইয়েস তুমি সেটা পারবে, অ্যাবসলিউটলি পারবে, ঠিক আছে। এবং যেটা আসছে ভীষণভাবে খুব চটজলদি, মানে ভীষণ চটজলদি অ্যাকশনটা হবে এবং খুব এন্থু নিয়ে তুমি কিন্তু জিনিসটা শুরু করবে। কোনো মানে নিউ প্যাশন নিয়ে তুমি কোনো কাজ শুরু করছো হয়তো, সেখানে কিন্তু সাকসেস পাওয়ার জায়গাটা ভীষণ রকম। তবে ওই যে বললাম, নিজেকে ততটাই ইনভেস্ট করো যতটা তোমার মনে হচ্ছে যে এইটুকুই ঠিক আছে, এর বেশি করলেই আমার প্রবলেম হবে বা কোনো কিছু ভেবে চিনতে এগো। কারণ আরও একটা ভাবনা চিন্তা, সেলফ স্ক্রুটিনি ইভ্যালুয়েশনটা ভীষণ ভীষণ দরকার। ভীষণ মানে যতটা নেগেটিভ তুমি ভাবছো ততটা নেগেটিভ না হয়ে একটু পজিটিভলি ভাবার চেষ্টা করো। তো দুখানা মেজর আরকানা দিয়েছে, তো এখানে বেশি আমার ভীষণ চ্যানেল হচ্ছে কোনো সম্পর্কের শুরু বা কিছু সোলমেটের, কিন্তু ওই যে তুমি যেটা যাকে সোলমেট ভাবছো যে সে আদৌ তোমার সোলমেট কিনা সেটা জানার জন্য কিন্তু ভীষণভাবেই মানে ভাবনা চিন্তার প্রয়োজন, সেলফ স্ক্রুটিনি প্রয়োজন এবং হোপলেস বা মিসগাইডেড হয়েও না, কারোর কথা শুনে নয়, নিজে ভাবনা চিন্তা করে নিজে ডিসিশন নাও। ট্যারো তোমাকে মানে একটা পসিবিলিটির কথা বলছে, কিন্তু তোমার মানুষটি হয়তো পেছন দিকে অন্যরকম, সবার মানুষই একদম ধোয়া তুলসী পাতা এরকম তো নয়, কারো না কারোর কিছু না কিছু গন্ডগোল হতেই পারে, থাকতেই পারে, কিন্তু অনেক সময় আমরা ভুল মানুষের সঙ্গে জড়িয়ে পড়ি, সেই জায়গাটা থেকে নিজেকে ওভারকাম করতে হবে, এটা হচ্ছে একদম পাতি কথা। তো মানে নিজের মনের গাট ফিলিংয়ের কথাটা শোনো এবং নিজেকে একবার নয় হাজারবার প্রশ্ন করো, is it মানে এটা কি সত্যি মানে যেটা ভাবছি বা কোনো কিছু, দেখবে তোমার গাট ফিলিং তোমাকে উত্তর দিয়ে দেবে। এবং স্পিরিচুয়াল এনলাইটমেন্টের ভীষণই প্রয়োজন, যে স্পিরিচুয়ালি যাতে তুমি গ্রো করতে পারো বা কিছু, নিজেকে আরও বেশি কি বলবো, নিজেকে আরও আরও অনেক অনেক বেশি স্পিরিচুয়ালি কানেক্ট করো ডিভাইনের সঙ্গে, মেডিটেশনে যাও, তুমি নিজের উত্তর পেয়ে যাবে যে অ্যাকচুয়ালি তোমার কি করা উচিত। কেন দেখো জাস্টিস কার্ড এসছে এখানে অল ওভারে, কারণ এখানে কোথাও গিয়ে তোমার হয়তো কাজের জায়গায় হোক বা তোমার সম্পর্কের ক্ষেত্রে হোক বা কোনো একটা জায়গা থেকে তোমার মনে হচ্ছে যে তুমি চিটেড বা তুমি তোমার নিজের অ্যাংজাইটিগুলো লুকিয়ে রাখছো লোকজনের কাছ থেকে ভীষণভাবে, এবং তোমার এই মুহূর্তে সত্যি কোনো মেন্টারের দরকার যিনি কিন্তু বাবার মতন তোমাকে আগলে রাখবেন, পথ দেখাবেন এবং কম্পিটিশনের এনার্জি ছেড়ে কিন্তু ওই যে লেট গোটা তোমাকে করতেই হবে, যে পেছনে যা ফেলে এলাম ফেলে এলাম, that's it, ঠিক আছে। এবং জাস্টিস কার্ড কিন্তু আমাদের এটাই বলে লাইফে এবার ব্যালেন্স আসতে চলেছে, জীবনের যে যে ক্ষেত্রে তোমার ব্যালেন্স ছিল না সেই ব্যালেন্সটা কিন্তু ফিরে আসবে বন্ধুরা। তো কাজেই তোমরা সেটা চেষ্টা করো যে তুমি সবটাই যে ঠিক করেছো সেরকম তো নয়। তো সেলফ স্ক্রুটিনির কার্ড যখন এসছে তো ইউনিভার্সের মেসেজ এটাই যে নিজেকে ইভ্যালুয়েট করো, একবার নয় বারবার। চলো দেখি আর কি ইউনিভার্স বলতে চাইছেন, চলো দেখে নিই, তাহলে আমাদের কাছে আরও ক্লিয়ার হয়ে যাবে ব্যাপারটা।
Emotions are running high, তো এখানে ইমোশনের কার্ড তো প্রথমেই এসছে। প্রবাবলি কোনো সম্পর্কের জন্য তুমি ভীষণ ইমোশনালি ডাউন হয়ে রয়েছো, তো সেই জায়গাটায় কিন্তু ভীষণ ভীষণভাবেই মানে যত হাই ইমোশন আসে, it's time to release negativity. তো কাজেই নেগেটিভিটিকে সরিয়ে তোমার ইমোশন হাই থাকুক, অসুবিধা নেই, কিন্তু নেগেটিভিটিটাকে রিলিজ করতে হবে, ঠিক আছে? অ্যান্ড দেখি আর কি বলছে। Luck is on your side, তো কাজেই লাক যখন তোমার সাইডে আছে বন্ধুরা, কোনো চিন্তা নেই, তুমি নিশ্চিন্তে এগোতে পারো। Don't let your past hold you back. তো কাজেই পাস্টকে মনে রেখে, আমি একটু আগেই বললাম পাস্টকে ছেড়ে রাখতে হবে, let go করতে হবে, সেটাই বলছে যে let go করো। পাস্ট যদি তোমাকে পেছনে টেনে রাখে জীবনেও আর এগোতে পারবে না, একদম এগোতে পারবেই না। কিন্তু জীবনে চলতে গেলে যদি তুমি মুভ অন করতে না পারো, এগোতে না পারো, তাহলে তো মানে সেই নিজেকে একাই কষ্ট পেতে হবে, আর আশেপাশে সবাই এগিয়ে যাবে, তুমি সেই কষ্টটাই পেয়ে যাবে। মেডিটেট অ্যান্ড কন্টেমপ্লেট, দেখো কার্ড বলেই দিচ্ছে মেডিটেট অ্যান্ড কন্টেমপ্লেট, এসেই গেছে যে মেডিটেট করতেই হবে। And don't let pride get in your way. Down to earth হতেই হবে, গ্রাউন্ডেড হতেই হবে। গ্রাউন্ডেড হলে ডেফিনেটলি তোমরা বন্ধুরা মানে ভীষণভাবেই এটা ফিল করতে পারবে যে তুমি যদি ডাউন টু আর্থ এনার্জি রাখো, অনেক কাজই যেন খুব ইজি হয়ে যাচ্ছে তোমাদের জন্য। ইউনিভার্স এটাই বলতে চাইছেন যে মানুষকে মানুষের যোগ্য সম্মান দেওয়া এবং আশেপাশের নেচারের সঙ্গে কানেক্ট করা, হয়তো ঘাসে একটু সকালবেলা হাঁটলে বা পথের কুকুরদের বা বিড়ালকে হয়তো তুমি একটু সামান্য কিছু খেতে দিলে, বা গরুকে কিছু খেতে দিলে, বা পাখিদের জন্য একটু জল রেখে দেওয়া ছাদে, এসব খুব সামান্য ব্যাপার। বা একটা গাছ লাগালে, সকালবেলায় মর্নিং ওয়াক করা, এগুলো কিন্তু ভীষণভাবে আমাদের গ্রাউন্ডেড হতে সাহায্য করে, মাটির কাছাকাছি থাকতে সাহায্য করে। So that's it. তোমরা এটা চেষ্টা করো তো ডেফিনেটলি তোমাদের নিশ্চয়ই ইউনিভার্স যে মেসেজ দিয়েছেন আজকের জন্য, তো সেটা নিশ্চয়ই তোমাদের হয়তো কোথাও না কোথাও গিয়ে হেল্পফুল হবে। তো বন্ধুরা, কাদের কতটা হেল্পফুল হলো, কতটা কি তোমরা রেজোনেট করতে পারলে, রিলেট করতে পারলে আমার রিডিংয়ের সঙ্গে, আমাকে কিন্তু অবশ্যই জানিও। তাহলে আমি আরও উৎসাহ পাবো যাতে তোমাদেরকে আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। তো বন্ধুরা, যারা নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। অ্যান্ড যারা চাইছো যে আমার কাছে পার্সোনাল রিডিং নেবে, please nine eight three zero seven six one two double four আমার নাম্বার, আমি আবার রিপিট করছি nine eight three zero seven six one two double four, আমি ডেসক্রিপশনেও দিয়ে দেবো। তো প্লিজ তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করো, ফোন করো না, কারণ সবসময় আমার কাছে ফোন থাকে না, আমার বাচ্চা আছে ছোটো, ও নিয়ে নেয়। তো হোয়াটসঅ্যাপ করো, আমি কিন্তু তোমাদের রিডিং টাইমটা দিয়ে দেবো। তো আজকে আমি এই অবধি রাখলাম, আশা করি তোমাদের সঙ্গে আবারও আমার দেখা হবে খুব শিগগিরই। ওকে, হ্যাঁ, লাইভে আমি আসবো খুব শিগগিরই। আসলে আমি টাইমটা ম্যানেজ করতে পারছি না একদম, তোমরা প্লিজ কিছু মাইন্ড করো না, ডেফিনেটলি দেখা হবে। আজকের জন্য টাটা। অ্যান্ড তোমরা সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং পজিটিভ থেকো। তোমাদের ভালো থাকার কামনা করে আজকে আমি আমার রিডিং শেষ করলাম। টাটা, ভালো থেকো সবাই।